ইন্দোনেশিয়ার বালি দ্বীপে এখন যে বিচে যাচ্ছি সেই বিচটার নাম হচ্ছে কুটা বিচ। আসলে বালি দ্বীপে কিন্তু অনেকগুলো বিচ রয়েছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় বিচ হচ্ছে কুটা বিচ। সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনবহুল এবং সবচেয়ে বেশি বিনোদনের ম্যাটেরিয়াল রয়েছে যে বিচ বা এর আশেপাশে, সেটা হচ্ছে কুটা বিচ। এবং এই বিচটা কিন্তু বিমানবন্দর থেকেও সবচেয়ে কাছে। তো চলুন এই বিচে আমরা এখন হাঁটবো, দেখবো বিচটা কেমন, আশেপাশের পরিবেশ কেমন এবং মানুষগুলো কিভাবে সময় কাটাচ্ছে দেখব।
আসলে এখন হচ্ছে বিকেল বেলা, একটু পরেই সন্ধ্যা নামবে এবং এই কুটা বিচ থেকে সূর্যাস্ত উপভোগ করা যায়, যা আমরা উপভোগ করার চেষ্টা করব। দেখুন, একটু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এখানকার লোকজনের অ্যাক্টিভিটি। বিচ ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে ডাব নিয়ে বসে পড়লাম, যার মূল্য 40,000 ইন্দোনেশিয়ান রুপি বা বাংলাদেশি টাকায় প্রায় 290 টাকা।
এই বিশাল ডাবের পানি তো শেষই হচ্ছে না, দেখি এটা একটু খুলে দেখি। ও ওয়াও, এখন অনেক পানি আছে এবং শ্বাস আছে। আসলে এই শ্বাস খাওয়ার জন্যই এই চামচটা দেওয়া হয়েছে যা দেখছি।
এখানে বিচে যে বসার জায়গাগুলো রয়েছে, এখানে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য পে করতে হয় বসতে হলে। তবে আমি যেহেতু ডাব কিনেছি তাই আমি বসার জায়গাটা ফ্রি পেলাম। এখানে বসে বসে উপভোগ করতে লাগলাম সূর্যাস্ত। এই বিচে আপনি সার্ফিং করতে পারেন। আপনি সার্ফিং না জানলেও সমস্যা নাই, এখানে এরা সার্ফিং আপনাকে লেসন দিবে, অর্থাৎ সার্ফিং শিখিয়ে দিবে কিভাবে করবেন, সে অনুযায়ী আপনি প্র্যাকটিস করতে পারেন। সাথে প্রয়োজনীয় ড্রেসও তারা দেবে। অবশেষে সূর্য কিন্তু ডুবে গেল এবং সন্ধ্যাবেলার আকাশ দেখুন কি চমৎকার রং ধারণ করেছে।
বিচের পাশেই রয়েছে এরকম চমৎকার রাস্তা এবং গাড়ি পার্কিংয়ের জায়গা। এখান থেকে বিচের দিকে তাকালে যেন আরও একবার ছুটে যেতে ইচ্ছা করে এই চমৎকার পরিবেশে। তো চলুন দেখি একবার। তো এই ছিল বালির কুটা বিচের বিকেলবেলা, সন্ধ্যাবেলা এবং সন্ধ্যা পরবর্তী সময়ের চিত্র। এবং পরবর্তীতে রয়েছে বর্ণাঢ্য নাইট লাইফ।